হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলুন আপনাদের সাথে আজকে একটি ছোট রেসিপি শেয়ার করি। আমাদের রেসিপি কি আজকে সবাই বলো?
কদবেল চাটনি।
কদবেল চাটনি। কদবেল চাটনি।
কদবেলের চাটনি। চলো সবাই মিলে কদবেলের চাটনি বানাই। বাচ্চাদেরকে সাথে নিয়ে আজকে করব কদবেলের চাটনি। এই যে আম্মা কদবেল চাটনি করার জন্য তৈরি। কদবেলগুলোকে আম্মা হাতের সাহায্যে এভাবে ভেঙে নিচ্ছে।
দুবার মাখা খাবো নি আমরা। মাখা টেস্টি লাগবে না? টেস্টি অনেক টেস্টি। বলি এক্ষুনি খেয়ে নেবে, এখনই খাবে না।
বিড়ালটা কই? বিড়ালটা
বিড়ালটা এখন
ধরে
মাও বানাইছিল, মাও বানাইছিল।
বিড়ালটার অভিযোগ সবাই।
কদবেলের চাটনি খাওয়ার জন্য বাচ্চারা অপেক্ষা করছে।
হ্যাঁ তোমাকেই তো করে।
আম্মা ভালোভাবে কদবেলগুলোকে ভেঙে ভিতরে শ্বাসগুলোকে বের করে নিচ্ছে। দেখুন বাচ্চারা কিভাবে তাকিয়ে আছে।
গোটা খাবে ভেঙে।
কদবেলগুলোকে আম্মা ভালোভাবে খোলার মধ্যে থেকে বের করে নিল। এখন দেওয়া হচ্ছে লবণ, কাঁচামরিচ কুচি, রসুন কুচি, ধনে পাতা,
আমার তেলে তেলে মুখ দিল বিড়াল।
চিনি। সর্বশেষে দিয়ে দিল সরিষার তেল। এখন হাতের সাহায্যে চাটনিটাকে মাখিয়ে নিতে হবে।
ওটা দিয়ে মাখাই, ওটা দিয়ে মাখাই, মাখাই খাইস না, গোটা খাবে।
রেসিপিটা তৈরি। কদবেলের চাটনিটা তৈরি হয়ে গেছে। এখন সবাই মিলে কদবেলের চাটনি খাচ্ছে।
যা, তোর মাখাকে দিয়ে ধর। দে।
দারুণ।
আজকে রেসিপি কি ছিল আমাদের?
কদবেলের চাটনি।
কদবেল চাটনি।
খেতে কেমন?
ভালো ভালো।
ভালো।